মা গো মা গো। আসসালামু আলাইকুম। আয়নাঘর নামটা কিন্তু অন্যরকম শুনতে, মানে আয়নাঘর মনে হয় যে ওই যে আমাদের চঞ্চল চৌধুরীর কোনো ছবির নাম মনে হয় শুনতে। এটা কিন্তু আগেও শুনছি আমরা, কানাঘুষা, কিন্তু বাস্তবে যেটা দেখলাম, হয়তো কল্পনা করছি কিরকম জানেন, যে ঘরের মধ্যে হয়তো লাইট টাইট নাই, ছোট ছোট ঘরের মধ্যে রাইখা দিছে। না রে ভাই, এই তো সুড়ঙ্গ, ঘরের ভিতরে ঘর, তার ভিতরেও ঘর, নিচে ঘর, উপরে ঘর, আয়না ঘর, কিন্তু কোনো আয়না নাই। আয়না ঘরে আপনি নিজের মুখ নিজে দেখতে পাবেন না, যদি একবার ঢুকেন নিজেকে আর নিজে কোনোদিনই দেখতে পাবেন না। কেন ছিল এই আয়না ঘর? আয়না ঘর এক, আয়না ঘর দুই, এরকম অনেক ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াইতেছে। ভয় ভয়, এরকম ভয় ঢুকাই দিছে মানুষের মধ্যে। আমার মনে হয় মানে বাংলাদেশের ইতিহাস লিখতে গেলে না, বুঝছেন, মানে পুরো ইতিহাস জুড়ে শুধু ভয় আর ভয়ের কথাই লেখা থাকবে, ভয় আর ভয়ের কথা লেখা থাকবে, আরো কিছু লেখা থাকবে। যদি আপনি পাখির মতো উঠতে পারেন, পাখির চোখে কিছু উন্নতি, রাস্তাঘাট ডাইনের থেকে বাইরে চলে গেছে, ঘুইরা ঘুইরা গেছে, দেখলেই মনে হয় ইউরোপ ভাই, বিদেশ মনে হয়, সত্যিকারের কথা। কিন্তু বাজারের দিকে যদি তাকান কি দেখছি আর আজকে কি দেখতেছি। আজকে আমি হাঁটাহাঁটি কইরা বাজারে গেছি, কোনোদিন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি সবজি বহুদিন কিনতে পারি নাই, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কেজি বহুদিন, আজকে কিনছি। হঠাৎ এই চেঞ্জ কেন? সিন্ডিকেট পালায়া গেছে। কাদের ভয়ে? ছাত্রদের ভয়ে। বর্তমানে তো পুলিশ নাই, মিলিটারি আছে, এই মিলিটারির সাথে ছাত্র আছে, তাদের ভয়ে সিন্ডিকেট ভেঙে চুরমার। সঙ্গে সঙ্গে জিনিসের দামটা কমে গেল। অথচ ছয় থেকে সাত দিন আগেও দাম আগুন। তার মানে কি হারে টাকা লুইটা নিছে যারা লিক করছে, সোজা কথা ভাই বাংলা, যারা সরকারের দল করছে তারা লুইটা নিচ্ছে। কারণ সরকারি দল ছাড়া তো আপনি এই সিন্ডিকেট ধরে রাখতে পারবেন না, অন্য কারো বাপের ক্ষমতাই নাই। জেল জরিমানা বেনামি মামলা, যারে ধরবেন তার ইচ্ছা যে কোনো মামলা ঢুকাই দিতে পারবেন। এই তো ছিল অবস্থা। কিন্তু এখন দেখেন এই আয়নাঘর, আয়নাঘর দেখে বুকটা ভাঙা গেছে ভাই, বিশ্বাস করেন। একবার চিন্তা করেন, একটা মানুষ এটার মধ্যে ঢোকার পর তার পরিবার জানে না সে পৃথিবীতে আছে কি নাই। একদিন না, দুই দিন না, মাস না, বছর না, মাসের পর মাস, বছরের পর বছর, আট বছর, দশ বছর। অধ্যাপক গোলাম আজম স্যারের ছেলেকে, উনি ব্রিগেডিয়ার, এই মাপের মানুষ যদি এখানে গায়েব করে রেখে দিতে পারে, এই এই মাপের মানুষগুলাকে যদি, সাধারণ মানুষের ব্যাপারটা বলেন তো একবার, কেউ কোনো কথা বললো এটা ভিতরে নিয়ে ওটার মধ্যে নিয়ে হাওয়া করে দেয় তো, যাদেরকে বাঁচায় রাখছে, কেন বাঁচায় রাখছে আমি জানি না, এদেরকে মেরে ফেললে বরঞ্চ আরো ভালো হইতো। এটা কোনো জীবন ছিল? নিজের মুখ নিজে দেখতে পায় না, অন্ধকার, বাতাস নাই, আলো নাই, পাখির আওয়াজ নাই, মানুষের কথা শুনতে পায় না, নিজের কথা নিজেই শুনতো হয়তো, নিজেই কথা বলতো, নিজেই শুনতো। একটা রুমে দেখলাম একটা কোরআন শরীফ, কোরআন শরীফ পাতা ক্ষয়ে গেছে, ক্ষয়ে গেছে, ওই অন্ধকারে মোমবাতি জ্বালায়া পড়তেন। আর খাইতে দিত কোথায়? যে জায়গায় বাথরুম করতো ঠিক সেই জায়গায় হাফ বিল্ডিং, বসলেও মাথা দেখা যাবে, ওইখানেই গোসল, ওইখানেই হাগু মুতু যা ইচ্ছা করা ওইখানেই, আবার খাওয়াটাই ওইখানে বৈশা। আর শুইতে দিত ওই যে একটা তোষক, আর ওই তোষকে যায় দেখেন লক্ষ লক্ষ ছার পোকা, হ ছার পোকা চাষ হইতো তো ওইখানে, এই ছার পোকার মধ্যে ঘুমায় থাকতো। কখন খাওয়াইতো, কখন নিয়ে টর্চার করতো, কখন ভরতো কেউ জানে না। মায়ের ডাক, পুরা পরিবার একটা সংগঠন, পুরা পরিবার ওই কচু ক্ষেত, ওই আয়না ঘরের সামনে জানেন মা বাবার ছবি নিয়া, সন্তানের ছবি নিয়া, হাজবেন্ডের ছবি নিয়া ওইখানে দাঁড়ায় রয়েছে, কেউ বাইচে আছে কি না। অনেকে ফেরত পাইছে, অনেকে এখনো খোঁজ নাই। আমরা তো জানি না কয়টা আয়না ঘর আছে, কোথায় আছে। একটা দেশ চালাবার জন্য আয়না ঘর লাগবে কেন? আরে আমরা কত চদু, ওই যে বনিয়ামিন বলতেন যে এই বাঙালি হলো চদু জনতা। সত্যি আমরা চদু, চদু ছিলাম, আমাদেরকে চদু বানায় রাখা হয়েছে কেন? কি দরকার ছিল? ক্ষমতায় থাকবেন, থাকেন, আমাদের দিকেও তাকান, আমাদের কথা বলার অধিকার দেন, আমাদের সুযোগ সুবিধা দেন। শুধু সুযোগ সুবিধা আপনারাই, <laughs> খাইবেন, আপনারাই লুটবেন, আপনারাই নিয়ে যাইবেন, বিদেশে বাড়ি বানাইবেন, আপনাদের সন্তানদেরকে বিদেশে পড়াইবেন। সজীব ওয়াজেদ জয় কি বললো প্রথম দিন? যে আমরা সেফ জোনে আছি, আমরা এখানে থাকতে অভ্যস্ত, আমরা এই আমেরিকায় থাকুম, আমরা ছোটবেলা থেকে এখানে মানুষ, এখানে স্কুলে পড়ছি, এখানে গাড়িতে চড়ছি, এখানে বার্গার খাইছি, ওইখানেই থাকবে, ওনার তো কোনো অসুবিধা নাই, তাই না? আমরা জানি না আওয়ামী লীগের কি হবে। আমার মাকে আপনারা অপমান করে বাইর করে দিয়েছেন, আমার মা চলে আসছে, কোথায় গেছে? ভারতে। ভারতে যাওয়াটাই স্বাভাবিক, কারণ দেখেন এখনো যখন বাংলাদেশে যারা পালায় আছে সব ঠিক হয়ে যাবে আমি আশা করি, পালায় থাকতে হবে না। কিন্তু যারা পালায় আছে কোথায় পালাইছে? আপনার যখন কোনো ভয় থাকবে আপনি কোথায় পালাইবেন? আপনার সবচেয়ে বিশ্বস্ত বন্ধুর বাসায় যায় ঢুকাইবেন, যে কাউকে বলবে না, নিজে মইরা গেলেও বলবে না। উনিও দিল্লি চলে গেছেন, দিল্লিতে আছেন। কিন্তু আমেরিকার এই ব্যাপারটা আমার ভালো লাগলো না। আমেরিকায় সজীব ওয়াজেদ জয় আছে, তার বাড়ি আছে, সব কিছু আছে, শান শওকতে থাকে। তার মা কেন দিল্লিতে থাকবে, রিফিউজির মতো থাকবে কেন? কারণ কি? আমেরিকা যাইতে দেওয়া উচিত ছিল। আমেরিকার এটা আমার ভালো লাগে। গণ উনি বলে আমেরিকা দাবি করে ওনারা গণতান্ত্রিক দেশ। একজন মা তার সন্তানের কাছে যাইতে পারবে না, একজন সন্তান তার মাকে তার ঘরে রাখতে পারবে না, তার মা অন্য দেশে আশ্রিত। এটা কেমন আমি জানি না, ব্যক্তিগত ঝাল মিটাইতেছে কিনা এমনও হইতে পারে। কারণ শেখ হাসিনা বলছিলেন, কথাটা খুব সুন্দর করে বলছিলেন, উনি খুব সুন্দর করে কথা বলতেন। ওনার কথা নিয়ে অনেকে আমরা আলোচনা করতাম, ওনার সবগুলো কথা একটু অন্যরকম। যেমন উনি বলছিলেন যে আঠারো ঘন্টা আকাশে উইরা আমেরিকা যাওয়া আমাদের কি দরকার? সে আমেরিকায় উনি যাইতে চাইছেন, ওনার ভিসাটা ক্যান্সেল করে দিয়েছেন। লন্ডনে যাইতে চাইছে, আপনারা তারেক জিয়াকে যদি লন্ডনে জায়গা দিতে পারেন গণতন্ত্রের কথা বইলা, তাহলে শেখ হাসিনাকে কেন দিবেন না বলেন? কোথায় আপনাদের গণতন্ত্র? আপনারা না বইলা দিলেন। না বলার পিছনে বুঝছেন জিদ আছে ভাই, জিদ আছে। হ্যাঁ, এদেরকে পাত্তা দেয়নি তো শেখ হাসিনা, এদেরকে পাত্তা দেয় নাই। গত পাঁচ ছয় মাস ভিডিওগুলো দেখেন, দুই বছর দাম দেয় নাই, উল্টা আরো হুমকি ধামকি দিছে। ওইটার ফলাফল ওনারা একটা গেম খেলা দিল। কি গেম জানেন? ওনারা নিল না, না নিয়া এটা মোদি সরকারের উপরে চাপায়া দিল। আর এটা এখন কি হবে জানেন? এই মোদি সরকার একটা চাপের মুখে পড়লো। কাদের?
জামাতে ইসলামের, ভারতের জামাতে ইসলামের, বাংলাদেশের জামাতে ইসলামের গদি সরকার, গদি সরকার না তো মোদি সরকার, মোদি সরকারের যে মিডিয়া আছে ওরা যা কথাবার্তা বলে ওদের কথা শুনলে তো এই দেশে মারামারি কাটাকাটি লেগে যাইব। ভুয়া কথা কথা বলে, বুঝছেন? আরেকজনের বাড়ি পড়তেছে মুসলমানের, ওইটা হিন্দুর বাড়ি মনে বইলা চালাই দিতেছে। ভেজাল লাগানোর মধ্যে ওস্তাদ, কিন্তু ভেজাল লাগাই দিছে অরিজিনালি আমেরিকা আর এই ইউকে, এম লন্ডন সিটি, যেখানে আমাদের তারেক জিয়া আছে। এই লন্ডনই যাইতে চাইছিল, এই লন্ডন শহরেই থাকতে চাইছিল, তারেক জিয়ারে থাকতে দিল, ওনারে দিল না। না দেওয়ার পিছনে কারণ ভেজাল লাগানো। এখন একটা প্রতিবাদ হবে, দেশে একটা আন্দোলন হবে, মোদী সরকার একটা চাপের মুখে পড়বে, দেখেন বিরাট চাপের মুখে পড়বে, বাংলাদেশেরও চাপের মুখে পড়বে। এই সামনের দিনগুলোতে এগুলো বুঝতে পারবেন। হ্যাঁ, কিন্তু জয় আবার কিন্তু তার কথা উল্টাইছে। এখন যেটা বলতেছে এটাও খুব গুরুত্বপূর্ণ, মনে রাখেন, নেক্সট নির্বাচনে আওয়ামী লীগ আসবে, কত ভোট পাবে, কত সিট পাবে, কে প্রধানমন্ত্রী হবে, অথবা প্রধানমন্ত্রী সিস্টেম থাকবে না প্রেসিডেন্ট সিস্টেম আসবে, সবই সামনে দেখা যাবে। আপাতত এগুলো নিয়ে চিন্তা করতেছি না। এই মুহূর্তে মনে প্রাণে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে সাপোর্ট দিতে চাই, এই ছাড়া আর কোনো উপায় নাই। একদিনে জিনিসপত্রের দাম কমে গেছে, দুই দিনে সমস্ত যারা রাজনৈতিক বন্দী সব ছুটে যাইতেছে। অনেক অন্যায় হয়েছে ভাই, অনেক অন্যায় হয়েছে। এই আয়না ঘরের মধ্যে নিয়া কিভাবে টর্চার করছে দেখছেন আপনারা? চিন্তা করেন, আপনার গ্যাস চেম্বারে নিয়ে ঢুকে দিছে হিটলার, গ্যাস ছেড়ে দিছে, পনেরো মিনিট তর পাইলেন, মরে গেলেন, শেষ। এই তো বাঁচায় রাখছে, শুধু তরপায়া তরপায়া বাঁচায় রাখছে, মারার জন্য না। কত কঠিন, কত নিষ্ঠুর ব্যাপার। এগুলার বিচার হইতে হবে। এগুলার বিচার না কইরা কোন সরকারকে বসতে দেওয়া যাবে না। এই সরকারের কাছে বিচার চাই। এই আন্দোলন চলতে থাকবে, এই সরকারের আন্দোলন চলতে থাকবে। এটা একটা আন্দোলনকারী সরকার। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।